খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
শরীর কেমন আছে এখন?
একদম শরীর খারাপ ছিলাম, কালকেও খারাপ ছিলাম, আজকেও ভালো আছি। দেখো ভাই, সোজা বাংলা ভাষা বলছি, কোনো প্রবলেম নেই, প্রবলেম খাওয়াতে। আর আমি গোকরাসে খাই, যেগুলো পাই না বোম্বে গিয়ে ব্যাঙ্গালোরে, এখানে পাই খাই।
মাটন খেয়েছিলেন নাকি?
তারপরে শুট করে গেছে সুগার।
ডাক্তার কি বললেন? কি বললেন ডাক্তার? কি বললেন? কি করতে হবে?
আমি তাহলে এত তাড়াতাড়ি বাইরে আসতে পারি? সব ঠিক আছে, everything, but I to control my food. আমি একটা কথা খালি কি এই থ্রুতে, তোমাদের থ্রুতে মেসেজ দিতে চাই, যাদের ডায়াবেটিস আছে তারা ভাববেন না কি মিষ্টি না খেলে আপনার কিছু হবে না। সব প্রবলেম খাওয়াতে, খাওয়াকে কন্ট্রোল করুন। আর ভয় পাবেন না ইনসুলিনকে। Insulin is the safest medicine, যাতে আপনার শরীর ভালো থাকবে, কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই। আমার প্রবলেম ওভার ইটিং করেছি, বললাম না আমি রাক্ষস,
প্রধানমন্ত্রী কি বললেন? কালকে?
বাকি সব তো বলতে পারবো না, একটু বলতে পারি, একটু বকলেন, একটু বকা খেলাম।
আচ্ছা দাদা, দাদা দাদা ভোটে প্রার্থী হবেন তো 24-এর
না, একদম না। আমি যদি প্রার্থী হই তাহলে আমার 42 কনস্টিটুয়েন্সিকে দেখবে,
প্রচারে যাবেন? প্রচারের ময়দানে পাওয়া যাবে?
একদম 1 তারিখ থেকে লাগাতার।
বিজেপির হয়ে প্রচার করবেন।
এবং আর কোন পার্টি করি না, বিজেপি হয়েই করবো, একাধারে করবো। এবং আমাদের স্টেটের বাইরে অন্য স্টেটে থাকলে সেখানেও যদি ডাকে সেখানে।
আসানসোলে শত্রুঘ্ন সিনহা যদি দাঁড়ায় সেখানে কিভাবে কি দেখবেন?
It's party, it's not. Personally we have a fantastic relation, I have got great respect for him. প্রথম থেকেই আমি I have great respect for him, still I have.
সন্দেশখালীর ঘটনা শুনেছেন?
আমি এই সময় এইসব কথা বলার, তবে এইটুকু বলবো যে the time has come, people must rise. কারণ যা হচ্ছে is not acceptable, এটাই বলতে পারবো।
দেব চলে গেছিলেন, দেব আবার বলছেন ফেরত এসেছেন, তিনি মানুষের জন্য কাজ করতে চান।
যে এসেছিল দেখা করতে, আমি কি বলি, পলিটিক্যালি আমি কোনো কথা বলি না, আজকে কমেন্ট করবো না। Is a very intelligent boy, খুব ভালো ছেলে, is genuine ছেলে, তবে পলিটিক্যালি নো কমেন্টস।
দাদা কবে থেকে কাজ শুরু কবে থেকে শুটিং শুরু করবেন আবার?
আমি শুটিং করবো 21 তারিখ, না এখন বয়স চেঞ্জ করে 19 মধ্যে করবো,
19 থেকে। আচ্ছা,
কারণ এখন দুদিন লস হয়ে গেল না, সেই কথাটা ম্যানেজ করবো।
আপনি শাস্ত্রী
এখন কি কিছুদিন রেস্ট নিতে বলেছেন ডাক্তার?
রেস্ট নিতে বলেছেন ডাক্তার?
আমি কাল থেকেও কাজ করতে পারি, এটা আমার চয়েস। আমি বললাম যে তোরা একসাথে, কেন অনেক আর্টিস্ট ইনভলভ না, আর্টিস্ট ডেট করে দিলে প্রবলেম হয়, তো ওরা আবার ডেট নিচ্ছে, মেবি 25, 19 নয়তো 20 তারিখ।
দাদা, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কি সিএ এর কথা আবার উঠছে ভোটের আগে, কি বলবেন?
এটা তো সেন্টারের ব্যাপার, I'm not the spokesperson of BJP. যে তাকে জিজ্ঞেস করবে তো বলতে পারবে।
আজকে শুভেন্দু অধিকারীদের সবাইকে আটকে দেওয়া হয়েছে, সব বিধায়ক।
সবাইকে আটকে দেওয়া হয়েছে।
শুভেন্দুকে আটকালে কি হবে? ও আটকালে ভেঙে চুরে সব বেরোবে। শুভেন্দুদা is a very very strong leader, তো শুভেন্দুদাকে আটকানো মুশকিল আছে। এখন আটকাবে, কালকে আবার বেরিয়ে যাবে।
Thank you, thank you.
তোমরা সবাই খুশি? আর আমার মেসেজটা মনে রাখবেন যে খালি মিষ্টি না খেয়ে খাই না তখন আমার ডায়াবেটিস হবে না, হবে। এই আমার রাক্ষসের হয়েছে, গোগ্রাসে খাই, বুঝলেন? বুঝলেন? Thank you ma'am. ভাই এত লোক কি করে, এত লোক, হাজার হাজার লোক।
আপনাকে দেখতে।
আর ভালো আছি ভাই, ভালো আছি, ভালো আছি।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।